খাদ্য ব্যবসার সাথে যুক্ত মহিলাদের সাবলম্বী করতে দেওয়া হলো 40,000 টাকার লোন। Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের 101 জন মহিলাকে প্রদান করা হলো এই লোন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি বেশিরভাগই হলো নারীকেন্দ্রিক। মুখ্যমন্ত্রী চায় যেন মহিলারা স্বনির্ভর হতে পারে এবং তাই রাজ্য সরকারের আওতায় খাদ্য প্রক্রিয়াকরণের সাথে যুক্ত যে সকল গোষ্ঠীর মহিলারা আছে তাদের 40,000 টাকা লোন দেওয়া হলো। মঙ্গলবার Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সকল মহিলারা তাদের খাদ্য ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চায় তাদের দেওয়া হলো 40,000 টাকার লোন। এই লোন রাজ্য সরকারের অনুমোদিত হওয়ায় শুল্কের পরিমাণও অত্যন্ত কম। এদিন মিউনিসিপ্যাল কর্পোরেশনে প্রায় 152 জন মহিলা তাদের নাম নথিভুক্ত করেছিল এবং 101 জন মহিলাকে এই লোনটি দেওয়া হলো, যাতে তারা নিজেরা স্বনির্ভর হতে পারে এবং তাদের খাদ্য ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে। রাজ্য সরকারের কাছ থেকে এই পরিমাণ লোন পেয়ে তারা সকলেই অত্যন্ত খুশি। এই প্রসঙ্গে মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র জানান, সাধারণত গোষ্ঠীর যে সকল লোন চালাতে থাকে সেটিই চলবে। পশ্চিমবঙ্গের এটি এমন একটি লোন যে সকল নারীরা খাদ্য ব্যবসার সাথে যুক্ত আছে শুধুমাত্র তারাই এই লোনটি পেতে পারে।
আবার দেওয়া হবে। সাধারণত গোষ্ঠীর যে লোন চলতে থাকে ব্যাংক থেকে নিজেদের গোষ্ঠীর মধ্যে, সেই লোনটা চলবে। এটা পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ আলাদা একটি লোন, যেটা ব্যক্তিগত লোন, যেটা কেবলমাত্র গোষ্ঠীর সাথে যুক্ত, যারা খাদ্য ব্যবসার সাথে যুক্ত সেই সমস্ত দিদিরাই পেতে পারে।
এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মহিলাদের স্বনির্ভর হতে। Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত প্রায় 152 জন মহিলা এই লোনে নাম নথিভুক্ত করে এবং 101 জন মহিলাকে এই লোনটি দেওয়া হয়। তাদের প্রত্যেকজনকে 40,000 টাকা করে লোন দেওয়া হয়েছে এবং খুব কম সুদের হারে তারা শোধ করতে পারবে এই লোনটি। যে সকল স্বনির্ভর গোষ্ঠীরা আছে তাদের জন্য এটি ভালো উদ্যোগ।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সব সময় বলেন যে মহিলাদের এগিয়ে আসতে হবে, মহিলাদেরকে স্বনির্ভর হতে হবে। সে কারণে কিন্তু আজকে Asansol কর্পোরেশনের অন্তর্গত প্রায় 152 জন অ্যাপ্লিকেশন করেছিল, তার মধ্যে 137 জন এবং আজকে দেওয়া হলো 101 জনকে, যারা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত আছে, স্বয়ম্ভর গোষ্ঠীগুলো, যে মুড়ি, আচার বা কেক যেগুলো বানাচ্ছে, তাদেরকে প্রতিজনকে 40,000 টাকা করে আজকে দেওয়া হলো চেক এবং খুব কম সুদের হারে সেটা তারা শোধ করবে এবং টাকাটা আবার একজন শোধ করার পরে ওই টাকাটা কিন্তু অ্যাকাউন্টে জমা থাকবে, আবার অন্যজনকে দিতে হবে, টাকাটা ফেরত যাবে না। এটা ভালো পদক্ষেপ এবং এটাতে আমাদের যারা স্বয়ম্ভর গোষ্ঠী আছে, যে সমস্ত আমার দিদিরা আছে, বোনেরা আছে, তাদের পক্ষে এটা খুব ভালো হবে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।